বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে তোমার হাতে থাকার ফোনটির বয়স কত। এজন্য আমরা প্রথমে মোবাইলের ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে টাইপ করব *#06#। এখানে দেখো উপরে একটা নিচে একটা, দুইটা IMEI number চলে এসেছে। যে কোনো একটা নাম্বার কপি করবে। কপি করার জন্য সবার উপরে যে IMEI নাম্বারটা আছে এটার মধ্যে আমি আঙ্গুলটি টাচ করে ধরে রাখলাম। ধরে রাখার পরে উপরে দেখো কপি লেখা আছে, এটার মধ্যে টাচ করে এটা কপি করে নেবে। তারপরে এখান থেকে বের হয়ে যাবে। এবার ক্রোম ব্রাউজার এই অ্যাপসটির মধ্যে টাচ করবে। টাচ করার পরে সার্চ অপশনে গিয়ে লিখবে IMEI check. এরপর দেখো উপরে IMEI.info, এটার মধ্যে টাচ করবে। এবার দেখো সার্চ অপশন আছে, এখানে যে IMEI নাম্বারটা কপি করে এনেছিলে এটা এখানে পেস্ট করবে। পেস্ট করার জন্য আঙ্গুলটি টাচ করে ধরে রাখবে। ধরে রাখার পরে এই যে উপরে দেখো পেস্ট অপশন চলে এসেছে, এটার মধ্যে টাচ করবে। নাম্বারটি পেস্ট হয়ে গেলো। এবার ডান দিকে চেক IMEI লেখা আছে, এবার এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এইরকম পেজ চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবে। স্ক্রল ডাউন করে নিচে আসার পরে এখানে দেখো বেসিক চেকস লেখা আছে, এর নিচে Realme country and registration date, এটার মধ্যে টাচ করবে। রিয়েলমি প্রথমে লেখা আছে কারণ আমার ফোনটা হচ্ছে রিয়েলমি। তো যাই হোক, Realme country and registration date এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবে। এরপর আস্তে আস্তে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যেতে থাকবে। দেখো এখানে আবার লেখা আছে check Realme country and registration date, এটার মধ্যে আবার টাচ করব। টাচ করার পরে এবারও কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে দেখো নিচে একটা মোবাইলের ছবি চলে এসেছে, তার মানে এবার আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব। দেখো এখানে লেখা আছে ম্যানুফ্যাকচারিং ডেট, অর্থাৎ ফোনটির উৎপাদন তারিখ এবং সময় কিন্তু এই যে ডান দিকে লেখা আছে। ঠিক তার নিচেই লেখা আছে রেজিস্ট্রেশন ডেট, অর্থাৎ ফোনটি কেনার পরেই সেটি রেজিস্ট্রেশন হয়ে যায় এবং সেই দিন থেকে বুঝতে হবে তোমার ফোনটি চালু হলো এবং সেই দিন থেকেই তোমার ফোনটির বয়স গণনা শুরু। তার মানে আমার এখানে ফোনটি দেখো ম্যানুফ্যাকচারিং ডেট, এটা উৎপাদন করা হয়েছিল 2021 সালের ডিসেম্বর মাসের 30 তারিখে। ঠিক তার নিচে সময়ও দেওয়া আছে। দেখো তার নিচে আবার দেওয়া আছে রেজিস্ট্রেশন ডেট, অর্থাৎ আমার ফোনটি রেজিস্ট্রেশন করা হয়েছিল, অর্থাৎ কেনার পরে প্রথম চালু করা হয়েছিল 2022 সালের এখানে 2 মাস মানে ফেব্রুয়ারি মাস 8 তারিখ। তার নিচেই লেখা আছে সেলস রেজিস্ট্রেশন, অর্থাৎ ফোনটি কোন দেশ থেকে কেনা হয়েছিল। ডান পাশে দেখো বাংলাদেশ লেখা আছে, তার মানে আমার ফোনটি বাংলাদেশ থেকে কেনা হয়েছে। এভাবে তুমি তোমার হাতের ফোনের বয়স এবং কোন দেশ থেকে কেনা হয়েছিল, এটি কবে উৎপাদন করা হয়েছিল সব কিছুই জানতে পারবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।